আপনারা কি সকালে ঘুম থেকে উঠে মোবাইলটা হাতে নিয়েছেন? হাতে নিয়ে দেখেন আপনার ফোনে ডায়াল প্যাডটা বদলে গিয়েছে। তো কোনো চিন্তার বিষয় না, আপনারা কিভাবে আপনাদের আগে ডায়াল প্যাডটা ফিরিয়ে আনবেন আজকে আপনাদের আমি দেখিয়ে দিব ভিডিও করে। তো আপনারা দেখুন আমার ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনারা শিখতে পারবেন। সর্বপ্রথম কি করবেন, আপনারা প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢুকে এখানে ডায়াল প্যাড সার্চ করবেন। আমার ফোনে এটা, আপনাদের ফোনে কি আপনারা একটু জানাই রাখবেন। আমি আপডেট দিই না, আমি আপডেট চাই না। মানে আপনারা এই পাশে যে একটা কর্নার দেখতেছেন, এই পাশে আপনাদের ফোনে যদি আপডেট হয়, মানে আপনাদের ফোনে যে নতুন আপডেটের ডায়াল প্যাডটা আছে, আপনারা এই পাশে টিপ দিলে আপনাদের আগে ডায়াল প্যাডটা আপনারা পাইয়া যাবেন। তো সম্পূর্ণ কাজটা শিখে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর যদি কাজটা আপনার ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক আইডি থেকে দেখলে ফেসবুকটা ফলো করে রাখবেন, ঠিক আছে? আচ্ছা, সবাই ভালো থাকবেন।